শুরু হয়েছে অম্বুবাচী। কামাখ্যা সহ বন্ধ দেশের প্রায় সব মন্দিরেরই দরজা। আষাঢ় মাসের সাত থেকে দশ তারিখ পর্যন্ত পালন করা হয় এই রীতি। বলা হয় ধরিত্রী মা ঋতুমতী হন এই সময়। আসামের কামাখ্যাতে এই সময় বহু সাধুর আগমন হয়। এছাড়াও কামাখ্যা মন্দিরে এই রীতিকে কেন্দ্র করে বিশেষ উৎসবও পালন করা হয়। আমরা এই ভিডিওটিতে জানব অম্বুবাচী কি, কেন পালন করা হয় এবং এই সময় যৌন সংসর্গ করা উচিত কি অনুচিত সেই সম্বন্ধে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আজকের ভিডিও। অম্বুবাচী শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল অম্বু জলং বদ্ধতি ইতি অম্বুবাচী, অর্থাৎ ধরিত্রীর জলবৃদ্ধি। পুরাণ মতে ভূদেবী হলেন কাশ্যপ প্রজাপতির কন্যা। রামায়ণে তিনি সীতার জন্মদাত্রী। লোককথা অনুসারে ঋতুমতী নারী যেমন সন্তান প্রসব করতে পারে, তেমনি পৃথিবী মা ঋতুমতী হওয়ার জন্যই প্রকৃতিতে হয় নতুন প্রাণের সঞ্চার। মহাভারত, ব্রহ্মাণ্ড পুরাণ, নীলতন্ত্র, রুদ্রযামনা, শিবচরিত ও মঙ্গল কাব্যের সূত্র অনুযায়ী সতীর একান্ন খণ্ডের একটি খণ্ড কামাখ্যা ধামে পতিত হয়েছিল, সেটি হলো সতীর অঙ্গের যোনিখণ্ড। তাই এই পীঠস্থানকে শ্রেষ্ঠ পীঠ বলা হয়ে থাকে এবং এর জন্য দেবীকে কামেশ্বরীও বলা হয়ে থাকে। তাই অম্বুবাচীতে কামাখ্যা ধামে যোনিশিলা থেকে অদ্ভুত ধরনের লাল জলের ধারা বইতে দেখা যায় এবং ওই জল ব্রহ্মপুত্র নদে বয়ে যেতে দেখা যায়। ফলে ব্রহ্মপুত্রের জলও লাল হয়ে যায়। আর এই অম্বুবাচী তিথি পর্যন্ত সর্বত্র ঝিরিঝিরি বা কখনো মুষলধারে বৃষ্টি হয়, ঠিক যেমনটা হয় রজস্রাবের সময়। যেহেতু এই কয়েকদিন মা ঋতুমতী থাকেন, তাই বলা হয় এই সময় যৌন সংসর্গ অনুচিত। ধরিত্রী মায়ের সঙ্গে মেয়েদেরও তুলনা করা হয়, সেই কারণে এই কয়েকদিন যৌন সংসর্গ থেকে বিরত থাকাই ভালো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।